নিতে চান, এইটি হলো পেইড ভার্সন, আপনাদের বাই করে নিতে হবে। তাহলে চলুন আমরা আমাদের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটে ঢুকে পড়ি। তো দেখতে পাচ্ছেন যে এই যে সিবুক নামে যে একটা অ্যাপস আছে সেই অ্যাপসে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই জায়গা প্রথমে আপনার একটা কি করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেটা করবেন যে সাইন আপ যে অপশনটা আছে সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো তারপরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। এরপরে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর যেহেতু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, আমি আমার জিমেল আইডিটা এবং এই জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি আমি। ওকে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু লগ ইন হয়ে গেল। তো লগ ইন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই জায়গা অনেকগুলো অপশন আছে, MS Word, Excel, Access, PowerPoint, তারপরে আছে ওয়ার্ড, অফিস ইনস্টল, বিভিন্ন ধরনের সফটওয়্যার ইনস্টল আছে, অ্যাডমিশন আছে, বিভিন্ন রেজাল্ট দেখতে পাবেন, এবং আমাদের এফবি পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট আজ আছে। তাহলে আমরা যদি এই জায়গায় আমি ওয়ার্ডের ভিতরে যাই, ওয়ার্ডের ভিতরে কোন জিনিস পাবেন, যে ওয়ার্ডের ভিতরে যে বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে বইটা, সেই বইটা কিন্তু কে যা পাবেন। তো এটা যেহেতু আমি স্ক্রিন অফ করে রাখছি কোডিং দিয়ে, সেজন্য স্ক্রিন দেখা যাবে না। তো এটা যদি আমি ভিডিওটায় যাই, যে ভিডিও, তো ভিডিওতে গেলে এই জায়গায় ভিডিও টিউটোরিয়ালটা দেখা যাবে। দেখতে পাচ্ছেন যে এই জায়গায় ভিডিও টিউটোরিয়ালটা কিন্তু কিছু দেখা যাবে। আপনি ভিডিও টিউটোরিয়াল দেখেও কিন্তু আপনি ট্রেনিং গ্রহণ করতে পারবেন। এরপর আছে MS Excel short, MS Word shortcut এই জায়গায় পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার অ্যাডভান্স লেভেলের বেসিক টু অ্যাডভান্সের বই। এই জায়গায় আপনি বই প্লাস টিউটোরিয়াল দুইটাই পাবেন। আর এটা যদি কেউ ডেমো দেখতে চান সেটাও দেখতে পাবেন, তবে আপনি 2 দিন ডেমো বা একদিনের জন্য ডেমো পাবেন। এরপরে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর যারা লাইফ টাইমের জন্য নেবেন তারা এই অ্যাপসটা 500 টাকা দিয়ে কিনে আপনারা নিতে পারেন লাইফ টাইমের জন্য। তো এটা যাওয়ার পর দেখতে পাচ্ছেন এক্সেস আছে, এক্সেসের ভিতরে ভিডিও টিউটোরিয়াল প্লাস বই এটাও আছে। এরপরে এক্সেলের ভিতরে যান, এক্সেলের ভিতরে যাবে দেখতে পাচ্ছেন যে PMT, formula, data validation, sum ifs, books এবং ভিডিও টিউটোরিয়ালও দেওয়া আছে। আপনি যখন ভিডিও টিউটোরিয়ালে ক্লিক করবেন তবে দেখতে পাচ্ছেন যে ভিডিও টিউটোরিয়ালের জায়গায় যেগুলো আছে সবগুলো কিন্তু দেখতে পারবেন। এক্সেল টিউটোরিয়ালের প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কিন্তু ইয়া করা আছে, ডিপ করা আছে। তা আপনি যে VLOOKUP, HLookup, data validation, shortcut দিতে marksheet, if formula, PMT formula, sum, sum if formula, ঠিক আছে, সবগুলো আপনি এই জায়গায় পাবেন। আর এক্সেলের সব ভিডিও টিউটোরিয়ালের ভিতরেই পাবেন। তো এরপরে আমরা যে অপশনটি দেখাবো সেটা হচ্ছে কি যে ফটোশপে, যে ফটোশপের বই প্লাস টিউটোরিয়াল দুইটাই পাবেন। এ জায়গায় বোর্ড কোশ্চেন আছে এবং বিভিন্ন ধরনের ইনস্টলেশনের যে ইয়াটা আছে, যে বিজয় ইনস্টল, অফিস ইনস্টল, এ ক্লিক করেন। তো ক্লিক করে দেখতে পাচ্ছেন অফিস ইনস্টল, আর এ ক্লিক করলে বিজয় ইনস্টলের যে টিউটোরিয়াল সেই টিউটোরিয়ালটা পেয়ে যাবেন। তো এই জায়গায় এরপরে আছে যে বুক সার্চ, আপনি এই জায়গায় সার্চ দিয়ে আপনি যেই কাজটা দেখতেছেন সেই কাজের নাম যদি লেখেন সাম, তো সাম if some formula যা আছে ক্লিক করবেন। এই জায়গায় কিন্তু এটা যেহেতু আমি স্ক্রিন রেকর্ডিং অফ করে রাখছি এই জন্য ব্ল্যাক চলে আসছে। তো এটা স্ক্রিন রেকর্ডিং প্লাস স্ক্রিনশট হবে না, আমি এটা বন্ধ করে রাখছি। এবার রেজাল্ট, বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির রেজাল্ট, এনআইডি এবং বার্থ রেজিস্ট্রেশন, এখান থেকে যদি ক্লিক করেন তাহলে আপনাকে কী নিয়ে যাবে, এই জায়গায় আপনার জন্ম সনদের 17 ডিজিটের নাম্বার এবং ডেটা এই জায়গায় ভেরিফিকেশন কোড দিলে এটা কিন্তু দেখা যাবে। তো এটা হচ্ছে কিন্তু এনআইডি কার্ড। তো এনআইডি কার্ড এই জায়গায় আসার পরে যে এই জায়গাতে এনআইডি কার্ডটা কিন্তু আপনি কি অ্যাকাউন্ট রেজিস্টার করে ডাউনলোড করতে পারবেন, এনআইডি কার্ড ডাউনলোড। এরপরে আমি ব্যাকে চলে আসি, ব্যাকে আসলাম। আসার পরে ন্যাশনাল ভার্সিটি দেখেন অ্যাডমিশন ফর্ম ফিল আপ সবগুলো পিকচার ক্রপ প্রত্যেকটা ক্লিক করলে আপনারা কিন্তু নিয়ে যাবে। তো এরপরে আসেন হলো অ্যাডমিশন। দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যদি আমি অ্যাডমিশনে ক্লিক করি, যে বিভিন্ন ভার্সিটিতে অ্যাডমিশন আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি, যেমন ঢাকা ভার্সিটি, জগন্নাথ, গুচ্ছ 7 কলেজ, সিইউ, চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু দেওয়া আছে। এরপরে যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যেতে চান তাহলে এটা ক্লিক করবেন, আপনাকে কিন্তু ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে। এরপরে আসার পরে আপনি একটু ব্যাকে আসেন। তো ব্যাকে আসার পরে এফবি পেজ, তাহলে আমাদের যে পেজটা আছে সেই পেজে কিন্তু আপনাকে কিন্তু নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে আমাদের যে পেজ আছে ফেসবুক পেজ, সেই ফেসবুকে পেজে কিন্তু নিয়ে আসছে। এটা আমার নতুন পেজ। ওকে, এবার ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে আপনি এই জায়গায় একদম নিয়ে আসছে। তো আবার সিবুকে ঢুকবেন। সিবুকে ঢোকার পরে এই যে কন্টাক্ট আস, আমাদের সাথে কন্টাক্ট আস হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার আছে। অ্যাপসে চালাতে গেলে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের টিউটোরিয়াল আমাদের যে অ্যাপসের রিভিউটা দেখালাম, যদি কারো ভালো লাগে আমাদের অ্যাপসটা 500 টাকা দিয়ে লাইফ টাইমের জন্য ক্রয় করে নিতে পারবেন। ওকে, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।